সন্তানের আকিকা কে করবে? সন্তানের আকিকা সাধারণত করার উচিত হচ্ছে যে নিজ পিতামাতার আকিকা করাটাই, এটাই নিয়ম। এখন যদি নিজ পিতামাতা অক্ষম হয় তাহলে তার দাদা করতে পারে, দাদা যদি অক্ষম হয় তার নানাও করতে পারে, কোনো অসুবিধা নাই, ইচ্ছা করলে করতে পারবে। তবে উত্তম হলো পিতামাতার জন্যই সন্তানের আকিকা করা উচিত। এরপরে হচ্ছে সন্তানের আকিকা কি একের অধিকবার করা যেতে পারে? ধরে নেন কোনো ব্যক্তি তার সন্তানের জন্য একবার আকিকা করেছেন, আকিকা করার পরে আবার দ্বিতীয়বার কি এই সন্তানের আকিকা করা যাবে কি যাবে না? না, এ প্রশ্নের উত্তর হলো না। একের অধিকবার আকিকা করার নিয়ম যেহেতু কোরআন হাদিস কোথাও নেই, এই জন্য একের অধিকবার আকিকা করা যাবে না। এবার এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা হচ্ছে